যে দফা এক, দাবি এক, অপরাজিতা বিল আইন পাস করতে হবে, এটাই আমাদের দাবি থাকবে। একটাই আবেদন। 100 দিনের টাকা নিয়ে যখন আমরা কেন্দ্র পর্যন্ত যেতে পারি, আন্দোলন করতে পারি সাধারণ মানুষের জন্য, আবাস প্লাসের আন্দোলন করতে পারি, কেন্দ্র পর্যন্ত আমরা আবেদন করতে পারি, লড়াই করতে পারি, আর এই অপরাজিতা বিল মা বোনদের ক্ষেত্রে কোনো রকম আপোষ হবে না। সে দিল্লির দরবার পর্যন্ত আমার নেতা অভিষেক ব্যানার্জি তিনি তার প্রতিবাদটা পৌঁছে দেবেন।
দাদা, এই যে অপরাজিতা বিল নিয়ে গতকাল থেকেই কিন্তু trinamul congress পথে নেমেছিল, আজকেও ধর্ণা মঞ্চ। অপরাজিতা বিল প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সারা ভারতবর্ষে তো ঘটনা ঘটছে, কোন রাজ্য, একটা রাজ্য দেখান আপনি সারা ভারতবর্ষে যে মেয়েদের কথা ভাবেন। একমাত্র আপনি দেখেন যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মহিলাদের ক্ষেত্রে ভাবেন। শুধু এই আরজিকর ঘটনা ঘটে যাওয়া তার আগে থেকে দেখুন যে অন্যান্য মেয়েদের কিভাবে স্বনির্ভর করা যায়, সে লক্ষ্মী ভাণ্ডার হোক, আমাদের কন্যাশ্রী, আমাদের মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে লেখাপড়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জি মহিলাদেরকে প্রাধান্য বা অগ্রাধিকার দেয়। দুঃখজনক ঘটনা যে 9 আগস্ট যে ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে 3 তারিখে বিধানসভায় আমাদের নেত্রী চাইছে যে না, এরকম একটা নিন্দনীয় ঘটনা যখন সারা বাংলা তোলপাড় হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী তিনি বললেন যে এর আমরা একটা বিল নিয়ে আসবো। সেই বিল আনতে গিয়ে অপরাজিতা নাম দেওয়া হলো, তাতে কিন্তু বিরোধী যারা বিধায়করা তারাও কিন্তু সমর্থন করেছে। আর এই বিলে পরিষ্কারভাবে যেটা দেখতেন যে কেসগুলো হয় পুলিশে দীর্ঘদিন ধরে তার লম্বা একটা চলতে থাকে এই প্রসেস। আর সেখানে মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, তিনি বলছেন যে না, দ্রুত নিষ্পত্তি করে যাতে দ্রুত সাজা করা যায়, যার ফলে 21 দিনের মাথায় কিভাবে সাজা দেওয়া যায় অতিরিক্ত 15 দিন টাইম দিয়েছে। তিনি দায়িত্ব নিয়ে 52টা যেখানে আমাদের কোর্ট করার চিন্তা ভাবনা করছেন যাতে দ্রুত এই কেসগুলোকে সম্পন্ন করা যায়, সেই বিল নিয়ে তিনি বিধানসভায় পাশ করে রাজ্যপাল মহোদয়ের কাছ থেকে কেন্দ্রের রাষ্ট্রপতি মহোদয়ের কাছে পাঠিয়েছে। কিন্তু আজও পর্যন্ত তার প্রথমে আমাদের বাংলার রাজ্যপাল মহোদয় তিনি বলছেন এটা ভুলে ভরা আছে, পরবর্তী পর্যায়ে তিনি চাপে করে ওনাদের নেতা তারা হয়তো বলেছেন, কারণ তিনি তো রাজ্যপাল কম, bjp র নেতা বেশি। আপনারা দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে সংবাদ মাধ্যমে কিভাবে, অথচ তিনি একজন এই দোষে দুষ্ট, যার ফলে বিলটা সই করতে কষ্ট হচ্ছে তার, আমার যতটুকু ধারণা হয়েছে। তো মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে পাঠিয়েছেন, আজও পর্যন্ত কিন্তু সেই বিলে এখনো সেই বিলটি পাস হয়নি, সেই আইনটা পাস হয়নি। তাই সারা বাংলার ক্ষেত্রে 341টি ব্লকে 10.5 কোটি মানুষের নেত্রী তিনি চাইছেন মা বোনরা সুরক্ষিত থাক। মা বোনরা যেখানে সুরক্ষিত যদি না থাকতে পারে সেই সমাজ এগোতে পারেনি। তাই যখন কেন্দ্র সরকারের পক্ষ থেকে সমর্থন না পেয়ে আজকে আমরা রাজপথে নেমেছি। কারণ রাজপথে নামার আন্দোলনের নায়িকা হচ্ছে মমতা ব্যানার্জি। সিঙ্গুর বলুন, নন্দীগ্রাম বলুন, তিনি কিভাবে আন্দোলন করতে হয় তিনি জানেন। সেই জায়গায় আজকে পিংলার মানুষ আপনারা দেখেছেন গতকাল এবং আজকেও আমরা এই মেয়েরা এবং আমাদের নেতৃত্বরা সবাই এখানে দেখেছেন, সবাই কিন্তু একসঙ্গে মায়েদের বোনেদের কথা চিন্তা ভাবনা করে আন্দোলনে আজকে ধর্ণা মঞ্চে সামিল হয়েছে। এটা আগামী দিনেও চলবে। আমি বলতে পারছি না, আমার কোনো একজন নেতৃত্ব বলেছে যে হ্যাঁ, এই মেয়েদের ক্ষেত্রে এই আইন যদি আমরা না পাস করতে পারি আমার নেত্রী বসে থাকবেন। এবং আমার নেত্রীকে ধন্যবাদ জানাই, নেতা অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। গতকালকেও আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে যে তিনি প্রথমে বলেছিলেন যে এদেরকে আগে শুট করা উচিত, গুলি করে মারা উচিত। এইরকম যারা সমাজের মতো অপরাধী আছেন, আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই যে এটা সমাজের ব্যাধি, এটা সমাজের ব্যাধি। এই সমাজের ব্যাধি দূর করতে হলে আমাদেরকেও সজাগ থাকতে হবে, মা বোনদেরকেও সজাগ থাকতে হবে। আর আইনটা যদি এটা হয়, পাস হয়, তাহলে দেখবেন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশ্বের দরবারে কন্যাশ্রী জায়গায় গিয়েছেন, আর এই আইনটা পাস করে মা বোনদেরকে বুঝিয়ে দেবেন। এবং বিরোধী bjp যারা নেতারা যারা 14 তলার স্বপ্ন দেখছেন, আন্দোলন করতে গেছেন, তাদের গালে থাপ্পড়টা পড়বে। তাই মুখ রক্ষা করতে, মুখ বাঁচাতে তারা কি করছে, রাষ্ট্রপতিকে সই করতে দিচ্ছে না। যতদিন না সই না হবে পিংলার মানুষ এই আন্দোলনে সামিল হয়ে নেত্রীর কান পর্যন্ত যাবে এবং দিল্লির দরবার পর্যন্ত আওয়াজ যাবে যে এই বিলকে পাস করতে হবে। আমরা 1 ইঞ্চি ছাড়বো না। তারা দাবি করেছিলেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। আর আমরা দাবি করছি, trinamul congress দাবি করছে দফা এক দাবি এক, আরজিকর বিলের আর প্রতি অপরাজিত বিলের স্বাক্ষর চাই। এটাই আমাদের আন্দোলন এবং এটাই আমাদের হবে যে দফা এক দাবি এক, অপরাজিতা বিল আইন পাস করতে হবে। এটাই আমাদের দাবি থাকবে, একটাই আবেদন আমাদের থাকবে।
আগামী 26-এর যে বিধানসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে পিংলা ব্লকের প্রস্তুতি কেমন?
আপনারা লোকসভাতে দেখেছেন পিংলার মানুষ, সাধারণ মানুষ কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে এতটাই আপ্লুত। আপনারা দেখেছেন 18,571টি দিদির সেই লিস্টের নাম কেন্দ্র সরকার টাকা দেয়নি। আর দিদিকে বলতে 1500 টোটাল মিলে আমাদের 20,099টি বাড়ি বাংলা পিংলার ক্ষেত্রে হয়েছে। কিছু নাম যাদের পাকা বাড়ি 19 সালের পরে হয়েছে, অনেকে স্বেচ্ছায় বলছে আমি নেব না। প্রথমে 3 দিনের রিপোর্টে 54টির বাড়ি এরকম বাদ গিয়েছে। কিন্তু অনেকে সাধারণ মানুষ বলছে, আজকেও এসে বলছেন যে আমাদের নাম লিস্টে নেই। তো দিদিকে বলো নাম্বারে ফোন করতে বলা হয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি 11 লক্ষ প্রথমে বলেছিলেন, ইতিমধ্যে 12 লক্ষ হয়ে গেছে। দেখবেন এটা হয়তো 20 লক্ষর উপরেও যেতে পারে। একটা মানুষ ছাদবিহীন এ বাংলাতে থাকবে না। কারণ খিদে পেটে যেমন বাংলাতে কেউ নেই, ছাদবিহীনও কিন্তু থাকতে দেবে না। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই অপরাজিতার বিলটিতে রাষ্ট্রপতি সাইন না করলে পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি?
আমাদের আন্দোলন চলবে। 100 দিনের টাকা নিয়ে যখন আমরা কেন্দ্র পর্যন্ত যেতে পারি, আন্দোলন করতে পারি সাধারণ মানুষের জন্য, আবাস প্লাসের আন্দোলন করতে পারি, কেন্দ্র পর্যন্ত আমরা আবেদন করতে পারি, লড়াই করতে পারি। আর এই অপরাজিতা বিল মা বোনদের ক্ষেত্রে কোনো রকম আপোষ হবে না। সে দিল্লির দরবার পর্যন্ত আমার নেতা অভিষেক ব্যানার্জি তিনি তার প্রতিবাদটা পৌঁছে দেবেন।